আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি সুজির হালুয়া কিংবা বরফি এটা বলা যায়, তো সেটা রেসিপি নিয়ে আসলাম। আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিভাবে হালুয়াটি তৈরি করতেছি আমাদের সাথে থেকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা রান্নার কাজে চলে যাই। প্রথমে কিভাবে রান্না করতেছি, প্রথমে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমরা এর মধ্যে আর সামান্য পরিমাণে আর একটু ঘি দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমরা ঘিটি গুলিয়ে নিলাম। এখন আমরা সুজি দিয়ে দেব। 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এর সাথে আরও হাফ কাপের একটু কম সুজি দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব সুজিটি। তো এভাবে আমরা সুজিটা খুব সুন্দর করে একটা বাদামি কালার করে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসবে। আর ঘিটা দিয়ে সুজির হালুয়া তৈরি করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। সুজির হালুয়া ও বরফি দুটাই বলা যায়, আপনারা যে যেটা নাম বলতে পারেন সেটাই বলতে পারেন। তো এইভাবে আমরা খুব সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। তো দেখুন আমাদের সুজি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে 3 কাপ দুধ দিয়ে দিব। আমরা 3 কাপ গরুর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এটা গরম দুধ। দিয়ে এটা ভালো করে নেড়ে নিতে হবে, না হলে দলা লেগে যেতে পারে। তো এখানে আমি 1.5 কাপের একটু কম সুজি নিয়েছিলাম, ওই জন্য আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে রান্না করে নিচ্ছি। আর এর পর্যায়ে আসে এখন আমরা চিনি দিয়ে দেব। তো দেখুন এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দেব। তো এটা হাফ কাপের চিনি দিয়ে দিচ্ছি, তো 2 কাপ দিয়ে দিলাম। এটা হাফ কাপের 2 কাপ দিয়ে দিলাম। দিয়ে এটা আমরা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার চিনিটা দিয়ে, তাহলে খুব সুন্দর হবে। আর চিনিটা আগে দিয়ে দিলে সুজিটি ভালো হতো না। তো এইভাবে আমরা রান্না করে নিচ্ছি। তো দেখুন এই যে হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ লাগবে। আর এটা শুকিয়ে এসেছে, চিনির যে পানি ছিল সেটা শুকিয়ে এসেছে। আর এটা নামানোর আগে আমি আরও 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নিব।
তো দেখুন কত সুন্দর একটা হয়ে উঠেছে, আর এটা খুব সুন্দর একটা আঠালো ভাব হয়ে এসেছে। তো এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো হবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিলে আমার উৎসাহটা আরও বেড়ে যাবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখুন এখন আমি এই পর্যায়ে এসে এখন ঘি দিয়ে দেবো। আর এটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আঠালো ভাব হয়ে গেছে আর চামচের সঙ্গে উঠে আসতেছে। আমরা এখন ঘি দিয়ে দিচ্ছি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দেখুন এই যে কি সুন্দর হয়ে গেছে, আর চামচের সঙ্গে উঠে আসতেছে কত সুন্দর হয়ে। আর একটু জাল করব, করে তারপরে আমরা নামিয়ে এটা যে জিনিসেতে ঢালবো সেটাতে পরিবেশন করব, করে আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সুজির বরফিটা যেটাতে করব সেটা ট্রেটাতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আর এই যে সুজির বরফির জন্য আমি এটা ঢেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা সুন্দর করে সমান করে নিয়েছি। আর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে কেটে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আমাদের সুজির বরফি। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আর আপনাদের পাশে থাকার জন্য আমার ভিডিওটি করা আরও সুবিধা হয়। আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো দেখুন আমি এই গরম গরম অবস্থায় এটা কেটে নিব, না হলে শক্ত হয়ে গেলে কেটে নিতে পারবো না, ওই জন্য আমরা গরম অবস্থাতে কেটে নিব। আর এর উপরে কিশমিশ বসিয়ে দিব, এই জন্য আমরা কেটে নিচ্ছি। আপনারাও এভাবে কেটে নেবেন, তাহলে সুবিধা মতো আপনারা উঠাইতে পারবেন, না হলে উঠাইতে পরে সমস্যা হবে। তো দেখুন আমি আবারও কেটে নিচ্ছি। জানি যে আমারটা খুব সুন্দর হচ্ছে না, তবু চেষ্টা করতেছি একটু সুন্দর করার জন্য। তো দেখুন আমরা একটা করে কিশমিশ বসিয়ে দেবো এর মাঝখান করে।
তো দেখুন আমরা সাজিয়েও নিয়েছি, আর এটা এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাবো উঠিয়ে যে কেমন হয়েছে আর কেমন শক্ত হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো দেখুন সুজির বরফি বা হালুয়া তৈরি আমরা এখানে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে বন্ধু হয়ে যাবেন। তো আপনারা দোয়া করবেন যেন আপনাদের মাঝে আমি এরকম ভালো ভালো রেসিপি আরও নিয়ে আসতে পারি। এটা খুব সুন্দর একটা মজাদার রেসিপি। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।